হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আর আমার মনটা ভালো নেই, তাই অনেক দিন হলো ভিডিও করিনি, নানা রকম কারণ ছিল। আর এর মধ্যে সব হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ হয়েছিল বুধবার দিন, তো এমন একটা সিমটম দেখলাম, তো ওকে তাড়াতাড়ি ডাক্তার দেখাতে নিয়ে গেলাম। আর এই যে দেখো, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সন্ধে সাতটা বাজে। তো এই যে কিটটা দেখতে পাচ্ছ মেডিসিনের, তো এটা আর কি কালকে বুধবার ডাক্তার দেখা দেখাতে গিয়েছিলাম, তখনই আর কি আসার পথে রাত্রি দশটা নাগাদ বাড়ি এসেছি, তো তখনই আর কি দোকানে আর কি অর্ডার দিয়েছিলাম। তো এটা নর্মালি আর কি পাওয়া যায় না। তো ডাক্তার ব্লাড টেস্ট দিয়েছে, দুটো মেডিসিন লিখে দিয়েছে, আর ব্লাড টেস্টের সাথে দিয়েছে আর কি colonscopy. তো ওই টেস্টটা করার আগে দিন রাতে আর কি থেকে না খেয়ে আর কি থাকতে হবে। তো এখন এই যে সাতটা বাজে, এখন খাবে হাজব্যান্ড, আর তারপর থেকে আর যতক্ষণ না টেস্ট হচ্ছে ততক্ষণ খাবে না। তো এই কিটটা দেখো ছশো কত একষট্টি টাকা এরকম দাম নিয়েছে। তো এর মধ্যে দুটো ছোটো ছোটো বোতল রয়েছে আর একটা বড় একটা জলের আর কি বোতল রয়েছে। তো এটা নিয়ে পরে আসছি, পরে বলছি। আর নিচে লেখাই আছে কোলোনোস্কোপির জন্য। তো এই যে বের করে আর কি দেখছে ও। আর এদিকে কি বলতো, কালকে রাত্রির থেকে মানে যেদিন ডাক্তার দেখালাম সেদিন রাতে আর কি গ্যাসটা শেষ হয়ে গেছে। তো অর্ধেক রুটি হয়েছে, অর্ধেক রুটি হয়নি। তো সেই দিনটা তো কেটে গেল। যাই হোক, আজকে গ্যাস বুকিং করেছি, তো একদিন না হলে আসবে না। তো এই জন্য দেখো রান্নাও করে দিতে পারিনি। এদিকে সাতটার মধ্যে ডিনার করবে, তো রুটি তরকারি কিছু একটা করে দেওয়া যেত, কিন্তু নেই, আমি কি করব বলো। ওদিকে মা গেছে বোনের বাড়ি, তো আমাদের সবার জন্য আর কি রুটি করে আনবে, রুটি তরকারি। কিন্তু মা আসতে আসতে কী বলতো অনেক রাত হয়ে যাবে। তো মা আজকে আবার মেলা দেখতেও যাবে, ওখান থেকে এসে তারপর বোনের বাড়ি রুটি করবে, করে তারপর আনবে। সে আনতে আনতে দশটা বেজে যাবে। কিন্তু অন্যান্য দিন লেট করে খেলেও হয়ে যায়, কিন্তু আজকে তো ওর অন্তত খেলে হবে না, মানে হাজব্যান্ডের কথা বলছি। তো তাই বললাম যে তুমি রুটিটা কিনে আনো, আর এই যে কাঁঠালি কলা দিয়ে তুমি খেয়ে নাও। তো আমার কথা মতো আর কি নিয়ে আনলো, নাহলে কি বাইরে থেকে হোটেল থেকে আনবে বলো। আর এখন প্রায় এগারোটা বাজে রাত্রি। তো ওই বোতলটা আর কি যে যে ওষুধের যে মেডিসিনের যে মধ্যে যে বোতলটা ছিল এটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো একটুখানি ফাঁকা রেখেছি, তো ওর মধ্যে ভোরবেলা হলে তো দুশো এমএলের এক একটা বোতলে মেডিসিন রয়েছে, তো ওটার সাথে মিশিয়ে খাবে।
তো ওই জন্য ওটুকু জিনিসটা আর কি আমি ফাঁকা রেখেছি। আর সবুজ বোতলের মধ্যে আর একটা বোতল ভরে নিয়েছি, যেহেতু দু বোতল আর কি ওরকম দুটো মেডিসিন মিশিয়ে খেতে হবে। আর এই যে টুলটা ধুলো পড়ে সেই জন্য দেখো প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, তোমরা আবার কিছু মনে করো না। আর এদিকে দেখো মাথার কাছে আর টুলের মধ্যে আর কি জল আর ওষুধটা রেখে দিচ্ছি, যাতে ভোর হলেই আর কি নিয়ে খেতে পারে। তো এটা আমাদের ছাদের ঘর, আর এখানে জল না নিয়ে এলে জল খাওয়ার প্রচণ্ড অসুবিধা হয়, তাই রেডি করে নিলাম। সকাল ভোর পাঁচটার সময় তো আর নিচে নেমে খাওয়াটা সম্ভব নয়। আর এই যে দেখো আমি স্নান টান করে নিয়েছি, আর হাজব্যান্ড ও আর স্নান করেনি, বললো টেস্ট করে বাড়ি গিয়ে একেবারে স্নান করে খাবো। তো আমরা ওই বারোটা নাগাদ এখানে চলে এসেছি, বাড়িতে বেরিয়েছিলাম ওই দশটা চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ, টোটো করেই এসেছি, বাসের জন্য আর ওয়েট করিনি। আর দেখো ওকে ভিতরে আর কি চলে গেছে, তো ওদের ড্রেস হয় সেই ড্রেস পরে দেখলাম বসে আছে, আর ভিতরে আমায় থাকতে দেবে না, তো বাইরে পাঠিয়ে দিল। আর এই যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছি, ওয়েট করি যখন টেস্ট হবে আসবে। আর এদিকে দেখো পুরো ভর্তি পেশেন্ট, এখানে সবাই ওই colonscopy বা এন্ডোস্কপি এসবের জন্যই আর কি এসছে। তো
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং জানাই তোমাদের সকলকে। তো কালকে তোমরা দেখেছিলে যে Narayana গিয়েছিলাম, তো তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো বাড়ি এসেছিলাম ওই তিনটের দিক করে, তিনটের সময় বাড়ি এসেছি, তো টোটো করেই এসেছি। তো কালকে টেস্ট হয়ে গিয়েছিলো, টেস্টের পর যখন টেস্টটা আর কি করতে নিয়ে গিয়েছিলো, তারপর আর কি তোমাদেরকে ভিডিওটা করে দেখিয়েছিলাম যে কোন রুমে নিয়ে গেল না গেল। তো আমাকে তো ভিতরে ঢুকতে দেয়নি। তারপর টেস্টটা করে বেরোলো ওই দুটো নাগাদ, তো দুটো পৌনে দুটো নাগাদ। যাই হোক, তারপর আধ ঘন্টা পর আর কি রিপোর্ট দিয়ে দেবে বললো। তো আমরা জানতাম না যে মানে কালকে টেস্টটা করতে গিয়েছিলো আর কি colonscopy, তো তাড়াতাড়ি যে রিপোর্টটা সেই দিনই দিয়ে দেবে, তো আমরা জানতাম না, টেনশানে ছিলাম। তো যখন শুনলাম আধ ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়ে দেবে, আর আমি ওকে বলেইছিলাম যে তুমি যেহেতু আজকে অফিস কামাই করছো, তো আজকে টেস্ট করছো, আজকে টেস্টের যদি রিপোর্টটা দিয়ে দেয় তাহলে আমরা, যেহেতু কালকে শুক্রবার ছিল, আর ওই ডাক্তারবাবু আর কি সোম বুধ শুক্র ওই আর কি Narayana সুপার স্পেশালিটি হসপিটালে বসেন, তো সেই জন্য আর উনি নিজে আর কি কোলন colonscopy যে টেস্টটা রয়েছে উনি নিজেই করেন ওটা, তো উনি করেছেন। আর শুনলাম যেহেতু রিপোর্টটা দিয়ে দেবে তাই আর কি ওয়েট করে গেলাম। যেহেতু আগের দিন থেকে না খাওয়া ছিল, সেই সন্ধ্যে সাতটার সময় খেয়েছিল, আর টেস্ট হলো পরের দিনকে ওই দেড়টা দুটো নাগাদ, তোমাদের তো বললামই। তারপর একটা বাইরে থেকে কেক কিনে খেলাম। আর তখন বাইরে বেরিয়ে বেরোচ্ছি যখন, তখন দেখছি প্রচুর পুলিশ, জানো তো পুলিশ, তারপরে অনেক সাংবাদিক এসছে, তো রিপোর্টাররা আর কি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা ভাবছি যে নিশ্চয়ই কিছু হয়েছে বা কেউ হয়তো কোনো ভিআইপি গেস্ট কেউ একটা আসবে। তো বাইরে বেরিয়ে যখন রোডটা আর কি পার হবো, পার হয়ে ওপরে ওপারে যে দোকান আছে ওখান থেকে কিনবো, তো যাচ্ছি, তখন পুলিশরা আর কি সাইড করে দিচ্ছে, রাস্তা ফাঁকা করে দিচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে যে পুরো আন্তল রোডটা মানে আর কি বন্ধ। তো Narayana সুপার স্পেশালিটি নার্সিংহোমটা তো নবান্নর অনেকটাই কাছে, আর ব্রিজটারও অনেক কাছে। তো দেখছি রাস্তায় একটাও গাড়ি পাস করছে না, পুরো ফাঁকা ধুধু আর কি রোড। তারপরে দেখছি যে কালকে যে নবান্নর সামনে যেহেতু জানি না কি কারণবশত, তো দেখলাম যে অনেকগুলো পরপর গাড়ি ঢুকছে। তো অনেকগুলো পাঁচ ছটার মতন পুলিশের গাড়ি, তার মাঝখানে আর কি একটা কালো রঙের গাড়ি ছিল, তার পিছনে আরও ছ সাতটার মতন গাড়ি ছিল, তো ওগুলোতে পুলিশ ছিল। তো কালকে Narayana তে দেখলাম যে আমাদের যিনি রাজ্যপাল উনি এসছেন, তো তার জন্য এত সিকিউরিটি আর এত রাস্তা ফাঁকা করে রাখা হয়েছিল যাতে ওনার গাড়িটা চলে আসতে পারে আর কি। ওনারা ভিআইপি মানুষ, ওনারা তার জ্যামগুলো ফেস করবে না, সেই জন্য রোড বন্ধ করেছিল। যাই হোক, আমরা দেখতে পাইনি, রোডের এই পাশে ছিলাম। তারপর কেক কিনলাম, খেলাম, আর ভিতরে যেতেও দিচ্ছে না, দেখা তো দূর। তাই আর কি দেখছিলাম রিসেপশন রিসেপশান যে এরিয়াটা রয়েছে, তো ওখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সেই জন্যই পরে বুঝলাম যে ফুলের তোড়া নিয়ে কেন সবাই আর কি ঘুরছে। তো কি জিজ্ঞাসা করবো আর কি জানবো, কি কান দেবো, একটা এরকম হাজব্যান্ডকে নিয়ে প্রবলেমে পড়েছি, তো টেস্ট করতে গেছি, তো টেনশান হয়েছে হচ্ছে মাথার মধ্যে কী রিপোর্ট আসবে না আসবে সেটা নিয়েও খুব চিন্তা হচ্ছিলো। ওসব দিকে আর অত খেয়াল করতে পারিনি। তো যাই হোক, তারপরের কথায় আসি। তো বাড়ি এসে কালকে ভাত খেলাম, আর ও স্নান করেনি, স্নান করলো, করে তারপর আমরা দুজনায় আর কি শুয়ে ঘুমিয়ে পড়েছি। কারণ কাল সকালবেলা টেস্টের জন্য সেই ভোর পাঁচটার আগে সাড়ে চারটের সময় উঠেছিলাম। জলটাও সব রেডি করে রেখেছিলাম, তোমরা দেখেছো। তো ওগুলো খেতে হয়েছে পাঁচটা থেকে সাতটার মধ্যে। দু লিটার জল ওই ওষুধ দিয়ে আর কি মিশিয়ে খাওয়া কমপ্লিট করেছে। তারপর তো বুঝতেই পারছো যে স্টুল একদম পাতলা হয়ে যতক্ষণ না জল মানে কোনো কালার নেই, মানে শুধু জল যতক্ষণ না পাস হচ্ছে ততক্ষণ ওই টেস্ট করা যাবে না। তো ওষুধটা সেইভাবেই আর কি ওই দু তিন ঘন্টার মধ্যে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, যাতে তোমার আর কি যে ইয়েলো যে আর কি কালারটা সেটা থাকবে না, সেটা পুরোপুরি জলের মতন আর কি হয়ে যাবে। তো যাই হোক, তারপর টেস্টের রেজাল্ট পেলাম, তো সেটাই আর কি তোমাদের জানাতে এলাম। তারপর ডাক্তার আর কি বসেছিল, উনি যাদের এন্ডোস্কোপি করেছেন আর colonscopy করেছেন, তো সমস্ত পেশেন্টেরই আর কি রিপোর্টটা দেখে নিলেন। আর আমরা যেহেতু বুধবার ডাক্তার দেখিয়েছি, বৃহস্পতিবারই আর কি ব্লাড টেস্টগুলো করে নিয়েছি। তো কিন্তু কী বলতো, হার্ড কপি নিয়ে যাইনি, হার্ড কপি পাইও নি হাতে। আর ফোনেতে ছিল, ফোনেতে পিডিএফের রিপোর্টগুলো ছিল, তো স্যারকে দেখালাম। উনি কোলোনোস্কোপির রিপোর্ট তো উনি করেছেন, উনি জানেনই আর কি রিপোর্টে আছে না আছে। আর ব্লাডের টেস্টটা আর কি ফোনেতে দেখালাম পিডিএফে। তো উনি দেখে বললেন যে এমন কোনো কিছু ভয়ের নেই, আর কোলোনোস্কোপির রিপোর্ট খুব ভালো এসেছে, তো ওর মধ্যে কোনো কিছু অ্যাবনর্মালিটি বা কোনো খারাপ কিচ্ছু নেই। আর ওর হচ্ছে স্টুলে আর কি, হ্যাঁ কী হয়েছিল সেটা আগে বলি। ওর স্টুলে আর কি হঠাৎ করে বুধবার দেখতে পাই যে ব্লাড, তো সেটা নিয়ে প্রচণ্ড চিন্তায় পড়ে গিয়েছিলাম। তো ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিলো, কী বলতো কোথা থেকে কী হচ্ছে না হচ্ছে, দিনকাল খুবই খারাপ, ভীষণ চিন্তায় ছিলাম। তো সেই জন্য আর কি এত তাড়াতাড়ি ডাক্তার দেখানো, আর ফেলেও রাখিনি, পরের দিনই টেস্ট করে নিয়েছি। বুধবারের পর আর কি শুক্রবার টেস্ট ছিল, সেদিনই ডাক্তার দেখানো হয়ে গেছে। তো ডাক্তার কি বললো তোমাদের তো বললামই, রিপোর্ট একদম ঠিকঠাক আছে, যে ওষুধগুলো লিখেছিলো ওগুলোই খেতে দিয়েছে। আর হ্যাঁ তোমাদের দেখাই যে রিপোর্টটা একবার দেখাই তোমাদের। এই যে Narayana র আর কি এই বড় ব্যাগে করে আর কি রিপোর্টটা দিয়েছে। আর এই হলো রিপোর্ট। দাঁড়াও একবার যখন মুখে বললাম একবার তোমাদের দেখিয়ে দিই যে রিপোর্টটা কেমন। এই দেখো, এই যে এই যে দেখতে পাচ্ছ ছখানা পিকচার রয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের শরীরের যে কোলন যে এরিয়াটা রয়েছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আর কি ফটোগুলো তোলা। এই যে, আর এখানে নিচে লেখা আছে নর্মাল এক্সামিনেশন, এই যে একদম নিচে, এই যে একদম নিচে। ডাক্তার দেখানোর আগে ফার্স্ট আমি আর কি দেখে নিয়েছি। তো এটা আমার অভ্যাস বলতে পারো, বাবার শরীর খারাপের পর থেকে এসব রিপোর্ট দেখা আমি মোটামুটি বুঝতে পারি, তো সেই জন্য ডাক্তার দেখানোর আগে আমি আগে দেখেছি, তারপর ডাক্তারবাবুও বললেন। আর এই যে আগের ওষুধগুলো খেতে বলেছে, আর একটা দেখো পেন দিয়ে লিখে দিয়েছে, একটা পাউডার লিখে দিয়েছে, তো ওটা খেতে বলেছে। আর জল ঠিকঠাক করে খেতে বলেছে, সমস্ত খাবার দাবার যেন ভালো করে খায়। আর অনেকটা ওয়েট লস হয়ে গেছে জানো তো, অনেকটা ওয়েট লস হয়ে গেছে। না আমি আরও সেই জন্য আর কী বলতো খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম ওকে নিয়ে। তো বাহান্ন তিপান্ন, আগে তিপান্ন এরকম থাকতো বডি ওয়েট, তো মাঝখানে একান্ন বাহান্ন এরকম ছিল। আর সেদিন যেদিনকে ডাক্তার দেখাই বুধবার দিনকে, যখন ওর বিপি চেক করলো আর ওয়েট চেক করলো, তখন দেখি আর কি ওয়েট হয়ে গেছে ফর্টি নাইন।
তোমরা ভাবো উনপঞ্চাশ কিলো ওয়েট, মানে এমনিতেই রোগা আর এতটা ওয়েট লস হয়ে যাচ্ছে হঠাৎ করে। আমি কী বলবো, ওই জন্য আরও চিন্তায় পড়ে গেছিলাম। তো যাই হোক, তো ভালো রয়েছে। এক মাস পর আর কি চেক আপ করতে যেতে বলেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো পরবর্তী ভালো ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ টাটা, গুড নাইট।